Our channel does not promote any violent, harmful or illegal activities.
একটি সম্মান তুলে দেওয়া হচ্ছে, একটি উপহার তুলে দেওয়া হচ্ছে। উপহার তুলে দিচ্ছেন ধূপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। জোরে করতালি হবে, যাকে সম্মান জানানো হলো তার জন্য জোরে করতালি হোক।
বন্দে মাতরম! দাদা একবার ঘুরান, কংগ্রেস বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল ভাই, কাজল ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে। কাজল ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
উপহার তুলে দিচ্ছেন আমাদের বরণ এক এক করে
করলেন এখানকার মেলা কমিটি বা তৃণমূল কংগ্রেস কমিটি আপনার হাতে তরোয়াল তুলে দিল। সামনে বিধানসভা নির্বাচন, তরোয়াল কি কাজে লাগবে?
ভোটের আগে তরোয়াল।
এটা একটা প্রতীক হিসাবে আমার মনকে ছুঁয়েছে, প্রতীক হিসাবে কাজ করবে আমার কাছে। তাছাড়াও দু হাজার এগারোর প্রাককালে এই তরবারের প্রয়োজন ছিল, এই তরবারির প্রয়োজন ছিল, কারণ তখন বামফ্রন্টে হাত মারা আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, নানুরের সুচপুরে গণহত্যাতে শুরু করে আরও আমার আঠারো জন সহযোদ্ধা সহকর্মীকে বাড়ি থেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই সময়ে এই তরবারির প্রয়োজন ছিল, কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, আমার মনে হয় যেন আর তরবারির প্রয়োজন হবে না। কিন্তু দিনের শেষে একটা কথা অবশ্যই বলবো, বামফ্রন্টের সেই হাটমাতদের একটা অংশ বর্তমানে BJP র ছত্রছায়ায় গেছে, সেটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তারা যদি বাংলায় পুনরায় সেই বাম শাসনের আমলের কাটাকাটি খুনোখুনি রাহাজানি কায়েম করতে চায়, তাহলে বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা চুপ করে বসে থাকবে না। যে আন্দোলন করে সে জগদ্দল পাথরটাকে আমরা হাঁটিয়েছিলাম, সেভাবেই আমাদের আন্দোলন চলবে। আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই এক ছাতার তলায় আছি, আমরা ভাই ভাই হিসেবে আছি। আমাদের মধ্যে জাতি নিয়ে, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে কেউ রাজনীতি করতে চাইলে আমরা চুপ করে বসে থাকবো না। তাছাড়া বীরভূম জেলার কথা যদি বলেন, বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটা সিটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে বিপুল ভোটে জয়যুক্ত হবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই। তার কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এমপি এমএলএ থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে তারা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলোকে আমরা সঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করেছি। ওই উন্নয়ন দেখেই মানুষ ভোট দেবে, লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। এখানে কোনো অস্ত্রের প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
গত বছর মুকুট, এবছর তরবারি।
দেখুন, এই বিষয়গুলো আমাদেরকে আরো অনুপ্রাণিত করে, আমাদেরকে আরো উৎসাহিত করে, কাজ করার তাগিদা আরো বেড়ে যায় যখন কোনো মানুষ, কোনো অঞ্চল কমিটি, কোনো অঞ্চল নেতৃত্ব আমাদেরকে গিফট দেয়, উপহার দেয়। এটা আমার প্রতীক হিসাবে কাজ করবে। থুপসারা অঞ্চল, এখানকার আমি জনপ্রতিনিধি, আমি জেলা পরিষদের সদস্য, এখান থেকে নির্বাচিত হয়েছি। এখানকার মানুষ দুহাত ভরে আমাকে আশীর্বাদ করেছে। স্বভাবতই এই এরিয়ার মানুষের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আরও বেড়ে গেল। তারা যেভাবে আমাকে আপ্যায়ন করলো, যেভাবে আমাকে সম্মানিত করলো, যে সম্মানে আমাকে যে তরবারি আমরা আমাকে গিফট দিল, স্বভাবতই এই অঞ্চলে মানুষের পাশে বিগত দিনও Kajal Sheikh ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই দলটা করতে গিয়ে এই অঞ্চল তথা নানুর বিধানসভা মানুষ তথা বীরভূম জেলার মানুষের সুখ দুঃখ আপদ বিপদের পাশে থাকতে গিয়ে আপনারা জানেন সুদপুরের এগারো জন আমার সহকর্মীকে, আরও ষোলো জন সহকর্মী সহ আমার পরিবারে আমার দুই দাদাকে বাবাকে হারিয়েছি, কিন্তু পিছু হটি নাই। মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক, নিষ্ঠার প্রতীক, তার সঙ্গে ছিলাম। তার যে বার্তা, তার যে পথ নির্দেশনা, তিনি যখন যেভাবে করেছেন সেভাবেই চলেছি। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের পথ নির্দেশনাকে ফলো করে, অনুসরণ করে এই এরিয়ার মানুষের পাশে সুখ দুঃখ আপদ বিপদে ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
বিরোধীদেরকে কি বলবেন এবছরের ভোট শুরু এবছরে?
সর্বপ্রথমে দু হাজার ছাব্বিশ নববর্ষ, নতুন বছরের শুভ সূচনা হলো আজকে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে ভারতীয়রা আছে তাদের সকলকে বলবো আপনাদের দিনগুলো ভালো কাটুক, সুখে কাটুক, শান্তির সঙ্গে কাটুক। সঙ্গে সঙ্গে এটাও বলবো, বর্তমানে কেন্দ্রীয় সরকার যারা বাংলাকে পিছিয়ে দিতে চাইছে, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের অবজ্ঞা অবহেলা করতে চাইছে, আমাদের বাঙালিরা কর্মসূত্রে অন্য রাজ্যে গেলে তাদেরকে থানায় নিয়ে গিয়ে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাদের শুভবুদ্ধির উদয় হোক। জাতি ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে যা রাজনীতি করছে তাদের শুভবুদ্ধির উদয় হোক, এটাই আপনাদের মাধ্যমে বলবো আমরা।
এত বড় মেলাতে কোর কমিটির কোনো দেখা গেল আপনাকে এবং।
দেখুন, আগেও বলেছি, আবার বলেছি যে এই মেলা মিলন মেলা, মিলন মেলাটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে আজকের দিনে দলটা প্রতিষ্ঠা করেছিলেন। বীরভূম জেলার কোর কমিটির সদস্য যারা আছে তারাও কোনো কোনো এরিয়ার মানুষের পাশে তারা আছে। শুধু বীরভূম জেলা নয়, সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি অঞ্চলে পতাকা উত্তোলন হচ্ছে। তো সকলের নিজের দায়িত্ব কর্তব্য অনুযায়ী নিজ নিজ এরিয়ায় আছে। আমি আমার এরিয়ায় যেমন আছি, অন্যান্য যারা কোর কমিটির সদস্য তারা তাদের নিজস্ব এরিয়া আছে। কিন্তু আট দিন যে মিলন মেলা চলবে, অবশ্যই আমি প্রত্যেকটি কোর কমিটির সদস্যকে আবেদন করেছি, তারা কোনো না কোনো দিন এখানে আসবে।